Good morning. ভাই ভাই দুই ভাইয়ের মধ্যে অনেক আলাপ আলোচনা হচ্ছে এখন। গুড মর্নিং বলছো ভাইকে?
Good morning.
I love you বলছো? উম্মা দিছো? না, সর্দি হয় নাই, সর্দি মুছে দেয় ওর ভাইয়ের। ওরে বাবা, তুই বেরোইছে ভাবি। আদর করো ছোটনকে, আদর করো। হ্যাঁ, ছোটনকে আদর করে দাও। কি হয়েছে? আরে সর্দি নাই পাগলা।
বাবাই।
ও পা
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? বলো আমি ভালো আছি। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? মিতাংশ আর মিথিল, আমরা দুজন দু ভাই ভালো আছি।
মা বাবা কি করতেছে দেখ তো, তো ভাইকে কি করতেছে?
হুম,
যা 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 যা,
মিথিল ভালো আছে, তাই না বাবা?
তাড়াতাড়ি যা, বাঁচাও ভাই,
তুমি তুমি ভালো আছো?
ওঠো।
তুমি ভালো আছো বাবা?
কি এগুলা?
বর্ষার দিন যদিও বা ভালো লাগে না, কারণ ওই যে ভিজে ত্যাকতেকে একদমই ভালো লাগে না। কিন্তু কি বলো, বর্ষার দিনের গাছগুলো দেখতে দারুণ লাগে, তাই না বলো? কারণ বৃষ্টির জলে সব ধুলো ময়লা যখন ধুয়ে পরিষ্কার হয়ে যায়, চারিদিকটা যেন সবুজময় হয়ে থাকে। সেরকমই দেখো, কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর আজের আজকের প্রকৃতিটা কি সুন্দর দেখা যাচ্ছে বলো তো। আর এরকম বৃষ্টির দিনে আমাদের দোলায় কিন্তু বেশ মাছ হয়, কিন্তু জানো এখন জলের পরিমাণটা এতটাই বেড়ে গেছে দোলায় যে ট্যাপাই আর বসানো যাচ্ছে না, মানে যেটা একটা বাঁশের ইসে দিয়ে বসানো, আবার হচ্ছে জাল বসানোর মতো মাছ নেই। জাল বসাতে গেলে আরও বেশি জলের প্রয়োজন, আর ট্যাপাই বসাতে গেলে জলের পরিমাণটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখন অবধি কিন্তু দোলার মাছ আমাদের মুখে জোটেনি। তো এদিকে তোমাদের দাদাভাই সকালে পরিবেশটা শেয়ার করছে, আর আমি এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি, কারণ বৃষ্টি হলে কাজের পরিমাণটা একটুখানি বেড়েই যায়। এই যে ঘর দোরগুলোর মধ্যে জলে একদম ক্যাতক্যাতা হয়ে থাকে, তো সেই জন্য এদিকে জলগুলো পরিষ্কার করে
বাপরে বাপ, লঙ্কা।
লঙ্কা আমাদের প্রত্যেকবারই সুন্দর হয়, ভাইরাল হয়।
আর এই দিকে হচ্ছে আমি হচ্ছে সবজি কাটছি, আর মা এদিকে দেখো অনেকগুলো আমের রসগুলো আছে না পরিষ্কার করছে, কারণ আমের রসগুলো দিয়ে ভালোই লাগে খেতে, মুড়ি টুড়ি বা কিছু। তো আমাদের গাছে এত এত আম হয়েছে কি বলবো আর।
তোমার প্রাইভেট এলাই শুরু হয়? হুম বাবা বস তো এখানে, বস ভাইয়ের মতো, ভাইয়ের সাথে বসো।
চলবে ওরা সবাই গিয়া।
এমন ফেসবুকত দিয়ে দিম। হুম হুম কার ভুম নিছো? ভাইয়ের ভুম দিয়ে দাও ভাইকে, কান্না করবে কিন্তু। দিয়ে এসো, দিয়ে এসো, আসো।
উঠতে তুলবে বাবা দাদার মতো। হ্যাঁ বাবা তুমি উঠতে তুলবে দাদার মতো। হুম,
এখানে আসো তো বাবা, এখানে এসে খেলো, এখানে আসো। ভুম এই পিপি ভুম।
দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি, <clears throat> তার কারণ তোমাদের দাদাভাই মাঝখানে একদিন সকাল থেকে বিকেল অবধি বাড়িতে ছিল না। জানোই তোমরা যে নতুন একটা বিজনেস শুরু করেছি, যার কারণে ও মানে গেছিলো এক জায়গায়। তো এদিকে সকাল সকাল আমি এগুলো খাবার বানিয়েছি।
ছেলেকে আর এইভাবে পাওয়া যায় না, কারণ এত দুষ্টু, এত দুষ্টু, ওকে কি করতে হয়, গল্প শোনাতে হয়।
গল্প শোনাই
বডিতে কি হয়েছে? হুম, বডিতে গোবিন্দ দাদার কি হয়েছে জানো?
তোমার বডিটা দেখাও তো কোথায়, তোমার বডি কোথায়, তোমার বডি দেখি।
গোবিন্দ দাদার বডিটা না ফুলে গেছে। ও এইভাবে গল্প শোনাবা, আর যদি বলো ওইখানে একটা কালকে ময়ূর এসছে বাবা, হুম, তাহলে থাকবে, আর না হলে গল্প বন্ধ করে দিয়ে এখনই চলে যাবে। এইভাবে পাওয়া যায় না। এখন দিন যাচ্ছে, দুষ্টু হচ্ছে, খচ্চর বেশি হচ্ছে, দুরন্ত হচ্ছে। তারপরে না জানালার কাছে এসে কি বলছে জানো? বলছে মিতাংশ কোথায়, মিথিল কোথায়, আমি ওদেরকে ধরবো দুই ভাইকেই। পরে কি করছে জানো? তারপরে জানালা এদিকে আসছে, তারপর তারপর ভাইকে ধরে নিয়ে গেছে, ভাইকে ধরে নিয়ে গেছে বাবা।
আর ভাই কোথায়?
ভাই কোথায়? নাই তো ভাই, ভাইকে নিয়ে গেছে বাবা ময়ূর। ভাই নাই তো, ভাইকে নিয়ে গেছে। এখন কি হবে?
কখন কি হবে?
হুম, তোমার ভাইকে নিয়ে গেছে ময়ূর হরিণ। হুম, নিয়ে গেছে বাবা। এটা কার প্যাম্পার্স? কার? ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
হুম হুম হুম
ওকে এইভাবেই বলতে হয় বাবা। হুম, বাবা
হুম
তুমি কার বাবা?
হুম
হুম,
বলে তোমার বাবা।
তোমার বাবা।
আমার বাবা কোনটা?
দেখা দাও, দেখা দাও বাবার বাবা কোনটা? হুম,
এরা ঢুয়ে রাখছিস?
হুম
ভাইয়ের প্যাম্পার্স যখন কি হবে?
যে থাকে সে তো বুঝে, ওকে বলে খচ্চর কোয়া যাবে না।
ও বাবা,
হুম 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 কি কি কি
কি কি কি
দোয়েল পাখি।
বাবা, ও বাবা, বাবা,
আচ্ছা প্যাম্পাস বলতে পারো, হাওয়া বলতে পারো, নাকি হাওয়াকে বলে হাবা?
বাবা বলো তো হাওয়া।
হাবা।
আর প্যাম্পাস বলো তো, দেখছো?
বলো তো ডক্টর।
দতন।
হাওয়া, হাওয়া,
হাবা, হাবা,
হাবা,
হাবা।
দুনিয়াটাই স্বার্থের, তাই না? বাচ্চা কাচ্চাগুলোও জানে মাকে একটুখানি আদর করলে মা আমার মানে কি বলে পটে যাবে, তাহলে আমাকে মামদত খেতে দেবে। আমার বড় ছেলেও ঠিক তাই শিখে গেছে মানুষ পটাতে। কি সুন্দর করে আমাকে আদর করে, উম্মা দেয়, দিয়ে ভালো করে রাখে। মা মা, আমি বললাম কি বাবা, তখন কয় কি দদ মাম খাবো। এটা লজ্জার কিছু না, প্রত্যেকটা বাচ্চাই <clears throat> মার দুধ খায়, তো আমার বড় ছেলেও খায়। তো একদম পুরো আদর করে তারপরে ওর ওর প্রস্তাবটা রাখে, না ফেলে কিভাবে বলো তো।
একবার দাও, আরেকবার দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও, আদর করো তো আমাকে,
দাও দাও মাকে দাও, উম্মা দাও।
তাহলে আমি চলে যাই। কি মা? হুম, হ্যাঁ ভাই দাদা খায়। হুম খায়।
তুমি খাবা?
হ্যাঁ।
দিক দিক দুধ খাওয়ার নেশার সময় আমাকে উম্মা টুম্মা দেয়,
উম্মা দাও তাহলে, উম্মা দাও তাহলে দিব।
কত মিষ্টি মিষ্টি কথা
আদর করো, আদর করো, আসো
দুধ খাওয়ার সময়।
উম্মা দাও।
মাছ খাবো।
আসি যাচ্ছে বাবা, বসো তো এখানে, নাহলে ওইদিকে যাও।
তো কী আর বলবো বলো, বাচ্চা মানুষও অনেক সময় এরকম কাজ করে ফেলে না। মনের মনে ভাবি যে আমার ছেলেটাও তো খুব এত বড় হয়ে গেছে যে এখন ও মানুষ পটিয়ে কীভাবে করতে হবে কিছু ও বুঝে গেছে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে সবজিগুলো কাটছি। ক্ষেত থেকে সেরকম সবজি নিয়ে আসলাম, নিয়ে এসে এদিকে রান্না করব। আজকে ভাবছি একটুখানি চটচটি করব। তো শুকনা মাছটা দেওয়া হয়নি, কারণ কি বলতো, ওই আবার বাবার জন্য নামাবো, আবার কড়াই মাজবো, আবার তারপরে শুকনা মাছ দিয়ে আবার করব, অত ঝামেলা করতে ইচ্ছে করে না বাচ্চা নিয়ে। তো সেই জন্য আর শুকনো মাছটা দেওয়া হয়নি। এমনি নর্মালি কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা চটচটি মতো করেছি, মুগ ডাল করেছি। আর মুগ ডালের সাথে না একটুখানি নিরামিষই ভালো লাগে। তো আর কি করেছিলাম জানি, আর জানি কি করেছি অতটা মনে পড়ছে না। তো যাই হোক বন্ধুরা, এই কথাটা বললাম বলে আবার খারাপ পেও না, বাচ্চা মানুষ তো আর সেরকম স্বার্থপর, তারপরে হচ্ছে সে ও সমস্ত কিছু বোঝে না, ও জানে, ও ভেবেছে যে মাকে ভালোবাসলে তো মা নিশ্চয়ই দিবে। আর আমিও মাঝে মাঝে ওকে বলে থাকি আমাকে আদর করো তাহলে মাম দিব, নাহলে দিব না। আমিও আদর খাওয়ার জন্যই হয়তো বা ওকে এরকম করে বলি, আর সেইটাই হয়তো বা ও বুঝে গেছে যে মাকে আদর করলে মা আমাকে দোদো দেবে। তো যাই হোক, এখন এগারোটা বাজে। এদিকে কাঁথাগুলো রোদ্রে দিলাম, কারণ কয়দিন ধরে বৃষ্টি, রাতে বৃষ্টি হয় আর দিনের বেলা হচ্ছে রোদ্র উঠে, তো সেই জন্য কাঁথাগুলো রোদ্রে দিলাম, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এই কয়টা তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, বাড়ির সামনে কয়েকটা আছে ওগুলো আমি ধুয়ে দিয়েছি। তারপরে ঘরদোর ভালো করে ঝাড়াঝাড়ি করলাম, বিছানাটা পরিষ্কার করলাম, কারণ তো বিছানাটার অবস্থা যা হয়ে থাকে কি বলবো আর। আর এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে ছোটো ছেলের জন্য গরম জল বসিয়ে দিলাম স্নানের, কারণ রোদের তাপ সেরকম নেই, স্নানের জল গরম করতেই হবে। গ্যাস ট্যাস ভালো করে একদম চকাচক করে নিলাম মুছে, মুছে একদম চকাচক করে নিলাম গ্যাস ট্যাস। আর এদিকে রান্নার পরে যে বাসনপত্রগুলো বেরোয় সেই বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আসলাম, এখানে রাখলাম। এখন ছোট ছেলেকে স্নান করাবো, এখন না উঠলে পরে একটু স্নান দান করাবো। আর আমি এখনও আমার আর আমি এখনও স্নান করার পরে মাথাটা আঁচড়াইনি, এখন মাথাটা আঁচড়াবো, ক্রিম না দিলেও মাথাটা আঁচড়াবো, মাথা আঁচড়িয়ে সিঁদুরটা পরবো। কার সাথে ঝগড়া করছে ভাই? কার সাথে ঝগড়া করছে মা?
আমার না, আমার না ছাগল হবে।
হুম, হ্যাঁ, অমন করে না, ষাঁড় গরু আসবে বাবা।
ভাবি না ছাগল হবে।
হ্যাঁ, ষাঁড় গরু আসবে, ভয় পাস না?
বাবাই না।
হুম, ষাঁড় গরু হুকুম হুকু করে।
ছাগল কখন কি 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 আছে তো পাখি আছে।
ও পাখি আসছে?
হ্যাঁ,
ওরে বাবা,
নিয়ে যাবে পাখি।
পাখি নিয়ে যাবে। হ্যাঁ,
বাই বাই খাবে পাখি, বেবর খাবে।
পাখি আবার ব্যাট বলও খেলে?
আমাকে বুট খাবে বেবর।
ওরে বাবা, তাই?
হুম,
হুম, আর তুমি ভাইয়ের সাথে কেমন করে ব্যাট বল খেলবা মা?
কি বলে আমাকে বল খাবে।
ওরে বাবা, ব্যাট, ভাইকে ব্যাট দিবা না বল দিবা?
আ মামা মামা বল দেবো, দেবো,
বল, ব্যাটও দিবা বলও দিবা?
বল দেবো।
এটা
আমাকে বল দিব,
হুম,
আমাকে শেখ মাপা
এটা কার ভাই?
আমার বাড়িটা।
তোমার ভাই। আদর করে দাও। হ্যাঁ, শুয়ে দিছে। ঘুম পাড়াও, ঘুম পাড়াও ভাইকে, ঘুম পাড়াও, গান করে ঘুম পাড়াও।
ব্যাঙ্গে মা নিয়ে গেল গোলা ব্যাঙ্গে কুড়ে
বাবা এই দেখো দাদা কেমন করে বসছে।
ভাই একটা ছড়া বলো তো, একটা ছড়া বলো তো।
না চাঁদ উঠেছে বলো তো বাবা, ভালো করে বলেছো, প্রথম থেকে বলো। চাঁদ উঠে,
হাতে নাতে গোলা বিয়ে বিয়ে সোনো বিয়ে বিয়ে।
আবার প্রথম থেকে বলো।
হ্যাঁ দিদি ভাই শিবু কসম করে দুটো করে করে দাদা
আর চাঁদ উঠেছে বলো আবার।
দুটো দুটো।
হাতটা নিচে নিচে নিচে, হাত নিচে, চালা চলে যাবে দাদা। হ্যাঁ বলো, চাঁদ উঠেছে,
আমি চলে যাবো কিন্তু, যাবো? ও আমি গেলে দিছুম।
চাঁদ উঠেছে, ও নিমল দাদা এই বন্দুকটা আজকে দিছে ওকে। কে দিছে বাবা বন্দুকটা?
ডিচুম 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 ডিচুম।
বাবা বন্দুকটা তোমাকে কে দিছে? হ্যাঁ বাবা, এটা কে দিছে তোমাকে? তাহলে নিয়ে যাবে রা বলে রাজ দাদা নিয়ে যাবে। বলো কে দিছে এটা? এখানে এসো, এখানে ভালো করে বলো, মুখ মালাটা খোলো, ওই আসতে বলো কে দিছে। চল তো চল, এটা নিয়ে যা তুই যা।
এদিকে রাশির মা এসেছে, মানে রাজের মা, তোমরা তো সবাই চেনো। তো ওর মোবাইলে কিছু একটা সমস্যা হচ্ছিলো ইউটিউবের, তো যার কারণে ভিডিও হয়তো বা আপলোড করতে পারছে না। তো রাত্রেবেলা এসেছে তোমাদের দাদা ভাইয়ের কাছে আর কি ঠিক করে নেবে। তো সময় ইউটিউবের কোনো প্রবলেম হলে এদিকের মধ্যে ওই দেখে। এদিকের মধ্যে বলতে কি বলতো, যে যারা জানে যে ও একটুখানি ইউটিউবের সেগুলো প্রবলেমগুলো জানাশোনা আছে ওর, তো সেই জন্য ও ঠিকঠাক করে দেয় আর কি, যতটুকু ও পারে, ওর দ্বারা সম্ভব, ও যতটুকু জানে ততটুকুর মধ্যেই। তো সব সময় সবাইকে হেল্প করার চেষ্টা করে, তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে।